হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো গরুর শরীরে কেন আঁচিল হয় এবং এর সঠিক চিকিৎসা কীভাবে করা যায়। তো বন্ধুরা, গরুর শরীরে যে ধরনের আঁচিল হয় তাকে ইংরেজিতে cattle warts বলা হয়ে থাকে। মূলত এ ধরনের আঁচিল এক ধরনের ভাইরাসের কারণে হয়ে থাকে। আর এ ধরনের আঁচিল মূলত গরুর চোখের আশেপাশে, কপালে, মানে গরুর মাথার আশেপাশে বেশি হয়ে থাকে। দেখুন, আমাদের এই গরুটার শরীরের কপালে কত বড় এক আঁচিল হয়েছে। আর এটি যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, তাই একটি গরুর শরীর থেকে আরেকটি গরুর শরীরেও সহজেই ছড়িয়ে পড়তে পারে। তো একটি গরুর শরীর থেকে আরেকটি গরুর শরীরে এই ভাইরাস যেন না চলে যায়, তাই গরুর গোহালঘরকে সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং গরুকে ভিটামিন এ এবং ই, জিঙ্ক সমৃদ্ধ খাবার দেওয়া দরকার। তো বন্ধুরা, এই আঁচিল যদি গরুর শরীরে অনেক তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে তাহলে পশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া দরকার। তো ডাক্তাররা এই আঁচিলের জন্য বেশ কয়েক ধরনের চিকিৎসা দেয়। যেমন যদি গরুর শরীরে অল্প পরিমাণে এই আঁচিল থাকে তাহলে ভ্যাকসিনের মাধ্যমে এই আঁচিলের চিকিৎসা দেওয়া হয়। আর যদি গরুর শরীরে অতিরিক্ত পরিমাণে এই আঁচিল থাকে তাহলে অনেক ক্ষেত্রে অস্ত্রোপচারের মাধ্যমে এই আঁচিল গরুর শরীর থেকে কেটে ফেলে দেওয়া হয়। তাছাড়াও ডাক্তাররা এই আঁচিলের জন্য বেশ কয়েক ধরনের চিকিৎসা প্রদান করে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের গরুর শরীরে যদি ছোট আকারের প্রথম এই আঁচিল দেখা দেয় তাহলে আপনারা প্রথমে কি করবেন? তো প্রথম আঁচিল দেখা দিলে এর ঘরোয়া চিকিৎসা হইতাছে, যেই জায়গায় এই আঁচিলটা দেখা দিবে সেই জায়গায় নারিকেল তেল এবং তুলসী পাতার রস ভালো করে মিলিয়ে সেই জায়গাটায় ভালো করে মালিশ করে দিতে হবে। তো এভাবে কিছুদিন ব্যবহার করলে ধীরে ধীরে গরুর শরীরের আঁচিল সেরে যায়। তো প্রিয় ভাই বোনেরা, সবশেষ একটা কথা বলতে চাই, গরুর শরীরে যদি আঁচিল হয় গরুর তেমন কোনো মারাত্মক ক্ষতি হয় না, কিন্তু এই গরুটা বিক্রি করতে গেলে গরুর দাম কমপক্ষে 10 থেকে 20 হাজার টাকা কমে যায় শুধুমাত্র এই আঁচিলটা থাকার ফলে। তাই আপনাদের কারো গরুর শরীরে যদি এরকম আঁচিল দেখা দেয় তাহলে আঁচিলের চিকিৎসা নিয়ে গরুকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।